বন্ধুরা, আমার জল দেখো রাস্তার বাড়ির কাছে। ভোর 4টের সময় জল হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। পুরো এক হাঁটু জল, এক হাঁটুর বেশি হবে জল জমে গেছে। অবস্থা দেখো। এই হচ্ছে কলকাতার অবস্থা। দেখো বন্ধুরা, কলকাতার অবস্থা দেখো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। পুজোর মধ্যে এত বৃষ্টি, কি করে ঠাকুর দেখা হবে জানি না। এরপর বসে পুজো এলে তখন যদি বৃষ্টি হয় তো গেল। আজকে গোলুগুলো আমাকে ডাকেনি, নাহলে ওরা সকাল হলেই আমাকে ডাকে ওঠার জন্য। আজকে ওরাও ঘুমিয়েছে ঠান্ডাতে। তোমরা ঘুমিয়েছো? আমাকে ডাকো না কেন সন্ধ্যায়? ও গোলটু, তুমি ডাকো না কেন আমাকে আজকে? কি বলবে বলো, কি বলবে তুমি? তুমি ঘুরতে যাবে, বেড়াতে যাবে? তুমিও যাবে, দুজনেই যাবে? আচ্ছা, নিয়ে যাবো, নিয়ে যাবো, কাঁদতে হবে না, কাঁদতে হবে না তোমাকে, না না, কান্নাকাটি করতে হবে না। 10টা বেজে গেল মুড়ি খেতে। তুমি কি খাবে গোলু? আজকের মেনু হচ্ছে সকালে যে ঘুগনি, কালকের ঘুগনি ছিল, গরম করে নিয়েছি, শসা, ঝুরি ভাজা। এই হচ্ছে সকালের টিফিন। রান্নাঘরের দিকে যেতে হবে, দেখি কি করা যায় আজকে। আজ মাছ এসেছে বাড়ি থেকে, মাছগুলো দেখি ধুই, রান্না কি কি করি দেখা যাক। গ্রামে গিয়েছিলাম, সেখানে কিছু চাষের জিনিস এনেছি। কি কি এনেছি দেখো। আমার বাড়ি থেকে এনেছি বিচে কলা, পেঁপে, নারকেল। আর এখানে একটা দেখো কত বড় পেঁপে। এই পেঁপেটা আমার দিদি দিয়েছে ওদের গাছে, খুব বড় পেঁপে, পেকে গেছে, বেশি পাকে না, অল্প পেকেছে। আর দুদিন যাক, খাওয়া হয়ে যাবে দুদিন গেলেই। হচ্ছে আমার মাছ, গ্রামের বাড়ির মাছ। মাছটা ফ্রিজে রাখা হয়েছিল তো বরফ হয়ে গেছে, কিছুক্ষণ যাক তবে বরফ ছাড়বে। ছিপ ফেলে ধরে নিয়েছে গ্রামের বাড়ি থেকে। আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে খুব বড় পুকুর আছে, নিজস্ব পুকুর। পুকুরে অনেক মাছ ধরা হয়, মাছ ছাড়া হয়, প্রচুর মাছ ছাড়া হয়। এবারে ও গেলে ওই জাল ফেলে ধরতে পারে, আর কেউ জাল ফেলতে পারে না। আগে শ্বশুরমশাই ছিল, ফেলতে পারতো জাল, শ্বশুরমশাই নেই। এখন এই দাদা গেলে দাদাই ফেলে জাল। তো এখন পুকুরে প্রচুর জল হয়ে গেছে, তাই ছিপ ফেলেই মাছটা ধরে নিয়েছে। যখন জল কমে যায় তখন মাছটা প্রচুর পড়ে, সেই জন্য ছিপ ফেলে মাছটা ধরে নিয়েছি। চাষের মাছ খেতেই একটা আলাদা স্বাদ। থেকে যে বিচে কলাটা এনেছি আজকে, ওটাই রান্না করব। তারপর করলা ভাজবো একটু, মাছ তো আছেই।
এটা একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি প্রথমে, তারপর ওটাকে রান্না করব, মশলা দিয়ে কষবো। ভাত বসে গেছে। রাস্তায় এত জল জমে, তারপরও আবার মেঘ করে এসছে দেখো। আর সব মানে আরও ডুবিয়ে দেবে বেশি করে, আর বেরোতে পারবে না মানুষ বাইরে। বন্ধুরা, এখন 7টা বাজে, সন্ধ্যে 7টা। আমি তখন ভিডিও করেছিলাম সকালবেলা, জল ছিল, এখনও দেখো জল আছে। 7টা বাজে, এখনও জল। পুজোর সব লাইট দিয়ে দিয়েছে পাড়ায়, এখনও জল। আর কী অবস্থা কলকাতার, এখন অনেকটাই জল আছে। এটা একটা বড় সজনা গাছ, আর একটা লাগানো হয়েছে গাছ। একটা ছোট্ট সজনা গাছ লাগানো হয়েছে টবের মধ্যে, ভালোই উঠছে গাছটা। কিন্তু বড় হলে টবটাকে চেঞ্জ করতে হবে, কারণ টবটা ছোট, আরও বড় টব দিতে হবে। এখানে পেয়ারা হয়েছে কয়েকটা, যে ছোট ছোট পেয়ারা ধরেছে। ওখানে ছোট ছোট কয়েকটা পেয়ারা এসেছে। অপরাজিতা গাছটা কি করে মারা গেল কি জানি, পুরো শুকিয়ে গেছে, কি হলো কি জানি। দুটো টবে গাছ লাগানো হয়েছে, এই টবে একটা, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা। কিন্তু এটা কিভাবে শুকিয়ে গেল কি জানি। এই গাছটাতেই বেশি ফুল হতো আমার, এটাই শুকিয়ে গেল। প্রতিদিন অপরাজিতা পেতাম আমি। ছোট্ট গাছে পেয়ারা হয়েছে, এই পেয়ারাটা বড় জাতের, কলম কাটা গাছ। দেখা যাক পেয়ারাটা কীরকম হয়। ছোট গাছ একটা লাগানো হয়েছে টবের মধ্যে। এটা আনা হয়েছে, এখনো লাগানো হয় না। এটা ভাবছি ঘরের ভেতরে রাখবো, এটা ঘরের মধ্যে রাখলে নাকি খুব ভালো। এটা কী গাছ নাম জানি না, আপনারা বলবেন কি গাছ এটা, জানা থাকলে বলবেন। ওপর ছাদে তুলসী গাছটা দেখো তোমরা, কত বড় হয়েছে গাছটা, অনেকটা বড় হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে।